দর্শক, নতুনদের জন্য আরবি ভাষা শিক্ষা কোর্স, আজকের ক্লাস নাম্বার হচ্ছে 15। আমরা এক এক করে ইনশাল্লাহ অনেকগুলো ক্লাস আপনাদের জন্য তৈরি করব। ধৈর্য সহকারে থাকবেন আমার সাথে। এবং আপনারা যারা নতুন করে জয়েন করেছেন আমার কোর্সে, সো আমার ইউটিউব চ্যানেলে ঢুকে ওখানে ফাইল করা আছে, আপনারা খুঁজে নেবেন। খুঁজে ওখানে আরবিতে নতুনদের জন্য আরবি ভাষা শিক্ষা কোর্স 1, 2, 3 এভাবে দেওয়া আছে। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমরা খুব সহজে এবং আপনার শেখাটা আমার সাথে হয়ে যাক। I hope ইনশাল্লাহ you will be with me ইনশাল্লাহ। আমরা ডে বাই ডে আমরা আরবিতে কথা বলা শিখবো ইনশাল্লাহ। তবে ধৈর্য থাকতে হবে, কোনো ভিডিও স্কিপ করবেন না। মেখাদ্দা বালিশ, মেখাদ্দা মানে কি বালিশ, বাত্তানিয়া কম্বল, ময়া ফানি, দুলাব আলমিরা, দুরুজ ড্রয়ার, তাল্লাজা ফ্রিজ, মাতবাখ রান্নাঘর, তাব্বাক বাবুর্চি, গাছিল ধোলাই করা, ওয়াসাক ময়লা। ওয়াসাক মানে হচ্ছে কি ময়লা। আচ্ছা, এই শব্দগুলো বলার পর বা শেখার পরে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে বেশি বেশি বাক্য তৈরি করতে হবে, তাই না? আচ্ছা, আমি ধরে নিলাম আপনারা শব্দগুলো খুব ভালো করে মুখস্থ করেছেন। এরপর কি বসে থাকলে হবে না? এরপর আমরা কি করব? আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা বাক্য তৈরি করব। যেমনটা হচ্ছে দেখেন, মেখাদ্দা মানে কি বালিশ, তাই না? মেখাদ্দা মানে কি বালিশ। আচ্ছা, তো বাত্তানিয়া মানে কি কম্বল, বাত্তানিয়া মানে কি কম্বল। এখন প্রথম যে আমি মেখাদ্দা লিখেছি, বালিশ দিয়ে আমরা একটা বাক্য তৈরি করি। আচ্ছা, তো এই রুমে বালিশ নেই, বা আমার দুটি বালিশ লাগবে, বা আমি একটি বালিশ ক্রয় করতে চাচ্ছি, বা আমি কোনো একটা শপিং মলে গিয়েছি, একটা সুপার মার্কেটে গিয়েছি, ওখানে গিয়ে ওখানে সেলসম্যানকে আমি বলেছি যে ভাই বালিশ কোথায়, ফিউলো, তাই না? Where is the বালিশ, বালিশ কোথায়? তো এটা আমরা আরবিতে কীভাবে বলবো যে ওয়েন মেখাদ্দা, when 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 মানে কোথায়, কোথায় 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 বোঝাতে ওয়েন কথাটি ব্যবহার করবেন। ও 29 একে দন্তানো when, when মানে হচ্ছে কোথায়, ঠিক আছে? তাহলে আমরা বলবো ওয়েন মেখাদ্দা, বালিশ কোথায়, তাই না? আচ্ছা, তো এখন আপনার কাছে হয়তো ডাউট মনে হবে যে আচ্ছা, তার আগে আমরা আর কয়েকটি বাক্য তৈরি করে নিই। ওয়েন মেখাদ্দা, বালিশ কোথায়? এখন আপনাকে হয়তো উনি বলবে রুসিদা বা সুফ ইয়ামিন, সুফ ইয়ামিন, সুফ মানে দেখা, সুফ মানে দেখো, সুফ মানে দেখেছি, সুফ মানে দেখব, সুফ মানে দেখিতেছি। গ্রামার ছাড়া আগামাতার দরকার নেই আপনার, কোনো আগামাথা নেই, কিন্তু শর্টকাটে এভাবে বলবেন, ঠিক আছে? সুপ দিয়ে স্থানকাল পাত্রভেদে দেখব, দেখেছি, দেখতেছি, দেখেছিলাম ইত্যাদি ইত্যাদি। এখন আমি আপনাকে বলেছি ওয়েন মেখাদ্দা, বালিশ কোথায়? আপনি বলেছেন সুফ ইয়ামিন, ইয়ামিন মানে ডানে, ডানে দেখো। শব্দের অর্থ ভুল শিখবেন না, বাক্য করা ভুল, বাক্য তৈরি করা ভুল শিখেন, নো প্রবলেম, ঠিক আছে? There is no doubt you can make the sentence without grammatical system. Also we will follow the Arabic foreigner. আমাদের যে সম্মানিত যে আমাদের প্রবাসী ভাইরা আছেন উনাদেরকে আমরা অনুসরণ করব। তাহলে মেখাদ্দা, ঠিক আছে? আবার আমরা বলতে পারি এই রুমে বালিশ নেই। তাহলে এই মানে কি? হাদা, হাদা গুরফা ফি মানে আছে, মাফি মানে নেই। হাদা গুরফা মাফি মেখাদ্দা, এই রুমে বালিশ নেই। ওকে, এরপর লিখেছি বাত্তা নিয়ে কম্বল, সেম মেখাদ্দা বাত্তা নিয়ে দিয়ে বলবেন, বাত্তা নিয়ে কম্বল, বাত্তা নিয়ে কম্বল, বাত্তা নিয়ে কম্বল। ময়া ফানি, আনা এবি ফানি, আনা এবি ফানি, আনা আবগা ফানি, আনা আবগা ফানি। আবগা মানে সাই বা দরকার, এবি মানে বা সাই বা দরকার। দেন লিখেছি দুলাব, দুলাব মানে হচ্ছে আলমিরা, আলমিরা। কাম দুলাব ফি, কাম মানে কত, ফি মানে আছে, দুলাব মানে কাম দুলাব ফি, কতটি আলমিরা আছে। এর ফলে লিখেছি দুরুস, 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 দুরুজ মানে ড্রয়ার, দুরুজ মানে কি? ড্রয়ার। ওকে ফাইন। তারপর হচ্ছে তাল্লাজা, ফ্রিজ, তাল্লাজা মু সুগল, ফ্রিজ কাজ করে না। মাতবাক, হুয়া মজুদ মাতবাক, হুয়া মানে সেই, মজুদ মানে আছে, হুয়া মজুদ মাতবাক, ঠিক আছে? হুয়া তাব্বাক নফর, সেই বাবুচির লোক। গাচ্ছিল মিয়া মিয়া, ভালো করে ধোলাই করো, পানি দিয়ে ধোলাই করার ক্ষেত্রে গাচ্ছিল বলবেন। ওয়াসাক, হাদা ওয়াসাক।